ঠিক কী কী নিয়ম মেনে চললে আপনি সকল মানুষের কাছে প্রিয় পাত্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন? প্রতিটি মানুষই চায় সবার প্রিয় হতে, কিন্তু কিভাবে তা সম্ভব সেটাই অনেকের কাছে অজানা। দেখুন, আপনার অর্থ থাকলেই যে মানুষ আপনাকে পছন্দ করবে এটা নয়। তার জন্য আপনাকে তৈরি করতে হবে ব্যক্তিত্ব, শরীরকে গড়ে তুলতে হবে আকর্ষণীয়, কথাবার্তার মধ্যে থাকতে হবে ধৈর্য ও মাধুর্যতা। তাহলে আপনি ঠিক কীভাবে চললে মানুষের কাছে আপনি আকর্ষণীয় হয়ে উঠবেন? এই নিয়ম আপনি মাত্র 3 মাস মেনে চলতে পারলে আপনি নিজেই রেজাল্টটা পেয়ে যাবেন। প্রথমত, আপনি বাড়িতে কিভাবে আছেন, কি খান, কি পরেন, এটা কেউ দেখতে আসবে না। কিন্তু আপনি যখন বাইরে যাবেন তখন আপনার পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, পাশাপাশি ভদ্রসভ্য পোশাক পরিধান করতে হবে। আমরা প্রত্যেকে সুন্দর জিনিসের প্রতি আকর্ষণ অনুভব করি। আপনি যদি ভদ্র ও ভালো পোশাক পরেন তাহলে অজানা ব্যক্তিরাও আপনাকে ভদ্র মানুষ হিসাবে চিনবে। সেক্ষেত্রে তাদের চোখে আপনি মহান ব্যক্তি হিসাবে বিবেচিত হবেন। তাই আপনাকে সর্বদা চেষ্টা করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন ভদ্রসভ্য পোশাক পরিধান করতে। দ্বিতীয়ত, যখন আপনি কোনো মানুষের সাথে কথা বলবেন তখন তার চোখে চোখ রেখে বলতে হবে। কোনো অবস্থায় মাথা নিচু করে অথবা এদিক ওদিক তাকিয়ে কথা বলা চলবে না। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, যার সাথে আপনি কথা বলছেন সে আপনার কথাটা কতটা গুরুত্ব দিচ্ছে সেটা দেখতে। যদি দেখেন আপনি যে কথাটা বলছেন সে কথাটাকে গুরুত্ব দিচ্ছে না বা অন্যমনস্ক হয়ে পড়ছে, তৎক্ষণাৎ আপনি চুপ করে যাবেন, না হলে তার চোখে আপনি সস্তার পাত্র বলে বিবেচিত হবেন। তৃতীয়ত, বেশি কথা বলা যাবে না, অতিরিক্ত কথা বলা উচিত নয়। সেক্ষেত্রে আপনার কোনো কথাই মানুষের কাছে গুরুত্ব পাবে না, আপনাকে সস্তা ভাববে। ঠিক যতটুকু বলা দরকার ঠিক ততটাই বলুন। সেক্ষেত্রে অন্যদের কাছে আপনার গ্রহণযোগ্যতা অনেকটা বেড়ে যাবে। সকল মানুষ নিজে থেকেই আপনাকে গুরুত্ব দেবে। চতুর্থত, মানুষকে অপেক্ষা করাতে শিখুন। তার মানে মানুষ আপনাকে ডাকলো আর আপনি চলে গেলেন, এটা করা যাবে না। সেক্ষেত্রে আপনার ব্যক্তিত্ব তাদের কাছে সস্তা বলে মনে হবে। মানুষ আপনাকে 5 বার বললে তবেই আপনি সেখানে যাবেন।
আর নিজে থেকে কারোর উপকার করতে যাবেন না, সেক্ষেত্রে আপনার উপকারের মর্যাদা দেবে না, উল্টে আপনাকে দোষারোপ করবে। পঞ্চমত, শুনবেন বেশি, বলবেন কম। যত কম কথা বলবেন ততই আপনার লাভ হবে। বেশি কথা বলা আপনার জন্য ভালো নয়। বেশি কথা বললে মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা কমে যাবে, তখন মানুষ আপনাকে সস্তা ভাববে। তাই বেশি কথা বলা উচিত নয়। ষষ্ঠত, কোনো মানুষের কাছে বেশি ধার দেনা করবেন না, করে থাকলেও তা সঠিক সময়ে পরিশোধ করে দিবেন, না হলে মানুষের কাছে আপনি খারাপ ব্যক্তি হিসাবে বিবেচিত হবেন। সপ্তমত, কোথা দিয়ে কোথা রাখার চেষ্টা করবেন, আর যেটা পারবেন না সেটা মুখের উপর বলে দেবেন যে আপনি পারবেন না। মিথ্যা স্বপ্ন আশা কাউকে দেখাবেন না। এই কটা নিয়ম আপনি মেনে চললেই আপনি প্রতিটা মানুষের কাছে প্রিয় পাত্ররূপে বিবেচিত হবেন। ধন্যবাদ।